হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? শুভ সকাল। আজকে আমি ভিডিওতে দেখাবো আমি কি কি গাছ লাগানোর জন্য germination tray তে বীজ বপন করেছি। দেখে নাও, আমি অনেক ধরনের বীজ বপন করেছি। এই যে এখানেও আছে, এখানেও আছে। এর মধ্যে এখানের বীজগুলো একটু দামি বীজ। এই যে এগুলো হলো লাল বাঁধাকপি, এগুলো আমি অর্গানিক বাজার থেকে এনেছি। এই যে দেখো, এগুলো হলো লাল বাঁধাকপি। আর এগুলো হলো সবুজ ফুলকপি, যেটাকে আমরা ব্রকলি হিসাবে জানি। তারপরে এখানে আছে আমার ঢেঁড়স গাছ, এখানে আছে লতসিম গাছ, যেটাকে আমরা বরবটি বলে জানি। এখানে এগুলো হলো পাকছই, যেটা দেখতে কিছুটা বাঁধাকপির মতো, কিন্তু পাতাগুলো অনেক ভারী হয়। আর এগুলো তো আছে লাল বাঁধাকপি, তোমরা চিনোই। আর এখানে আছে লতসিম আর ঢেঁড়স। আর এখানে আমি ছোট ছোট এখানে তিতকরলার বীজ লাগিয়েছি, এখনও উঠেনি। আর এখানেও স্ট্রবেরির বীজ লাগিয়েছি, উঠেনি, মনে হয় এগুলো বীজ যাবে। আর এখানে হলো আমি লাল ড্রাগনের বীজ লাগিয়েছি, এগুলো উঠেছে, কিন্তু আমি কাটিংও লাগিয়েছি। আমাদের এখানে আবার ড্রাগন হয় না।
আমি এই ট্রেগুলিতে কোকোপিট মিশিয়ে তারপরে বীজ বপন করেছি। এর মধ্যে যে ট্রেগুলোর মধ্যে কোকোপিটের সাথে মাটি মিশিয়েছি, ওই ট্রের গাছগুলো সুন্দর হয়েছে। আর যেগুলোর মধ্যে শুধু কোকোপিট মিশিয়েছি, এগুলোর গাছগুলি একটু ছোট রয়ে গেছে। তার মানে কোকোপিট আর মাটি মিশিয়ে যদি আমরা বীজ লাগাই তাহলে গাছগুলো সুন্দর হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে। যারা পুরো ভিডিও দেখলে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে পুরো ভিডিও দেখলে।